আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিররুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। হে নবী, আপনি বলুন ওই সমস্ত মানুষদেরকে যারা মরণকে বলে ভুলে গেছে, যারা কবরকে বলে ভুলে গেছে, যারা মরণ থেকে পলায়ন করছে, তাদেরকে বলে দিন, হঠাৎ করে মালাকুল মাউত এসে জানখানা নিয়ে চলে যাবে। হঠাৎ করে এসে জানখানা ছিঁড়ে নিয়ে চলে যাবে। একথা কে বলে? আল্লাহ রব্বুল আলামিন। সব কিছু থেমে যাবে। পৃথিবীর বুকে মানুষ বিভিন্ন ধরনের অন্যায় কাজে লিপ্ত হয়ে থাকে। কেউ সুদ খায়, কেউ ঘুষ খায়, কেউ জেনার কাজ করে। পৃথিবীর বুকে বিভিন্ন ধরনের গুনহার কাজ করতে থাকে। সেই জন্যে আল্লাহর আযাব গজব এত কঠিন, আল্লাহর আযাব এত কঠিন, এত ভয়াবহ, এত মারাত্মক যে মানুষের ওপর বা যেই জায়গায় আল্লাহর গজব নাজিল হয়ে যায়, সেইখানে সব কিছু ধ্বংস হয়ে চলে যায়।